biriyani খেতে কে না ভালোবাসে? ভাত ডালের পরই বাঙালির প্রিয় খাবারের তালিকায় থাকে biriyani. কলকাতায় প্রথম বিরিয়ানির প্রবেশ ঘটে ওয়াজেদ আলী শাহর হাত ধরে। বেশিরভাগ বাঙালির কাছে biriyani মানেই সমস্ত ডায়েট ভুলে শুরু হয়ে যাওয়া। কিন্তু একটি জিনিস লক্ষ্য করেছেন, biriyani তো সে যেমনই হোক, মাটন, চিকেন, আন্ডা, আলু বা ভেজ, বিরিয়ানির পাত্রটি প্রায় সব দোকানেই একটি লাল কাপড়ে মোড়া থাকে। কিন্তু লাল কাপড়েই কেন মোড়া থাকে? অন্য কোনো রঙের কাপড়ে নয় কেন? আসুন জেনে নিই। ইতিহাস ঘাটলে জানা যায়, সম্রাট হুমায়ুনের খাদ্য পরিবেশনের দরবারি রীতি অনুযায়ী রূপোলি পাত্রের খাবারগুলি লাল কাপড়ে ঢেকে নিয়ে আসা হতো। পরবর্তীকালে মুঘল দরবারে এবং লখনৌয়ের নবাবরাও খাদ্য পরিবেশনের এই রীতি ও রঙের ব্যবহার অনুসরণ করতেন। সেই থেকেই বলা যায়, আভিজাত্য বা ঐতিহ্য রক্ষার জন্যই বিরিয়ানির হাঁড়িতে আজও লাল কাপড় ব্যবহৃত হয়ে থাকে। যদিও অনেকেই মনে করেন এর পেছনে কোনো ঐতিহাসিক কারণ নেই, বরং দূর থেকে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করার জন্যই বিরিয়ানির হাঁড়ি লাল কাপড়ে ঢেকে রাখা হয়, যার ফলে দূর থেকেই ক্রেতার দৃষ্টি আকর্ষণ করতে পারে।